প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব দেখো তোমাদের নবম শ্রেণীর জীবনবিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। যে প্রশ্নপত্রটি তোমরা অবশ্যই খুব ভালো করে প্র্যাকটিস করবে, কারণ প্রত্যেকটা সেট থেকে তোমাদের কিছু না কিছু প্রশ্ন কিন্তু কমন আসছে, তাই অবশ্যই এই সেটটা কিন্তু তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করে নিও। আর এখানে নব্বই নম্বরের প্রশ্নপত্র এটা, আমি এখান থেকে তোমাদের এক মার্কসের যতগুলো প্রশ্ন আছে এমসিকিউ এসএকিউ সমস্ত প্রশ্নগুলোর অ্যান্সারগুলো কিন্তু আজকের এই পর্বে আমি আলোচনা করে দেবো। তাই অবশ্যই আবারও বলবো যে ভিডিওটি প্রথম থেকে তাই শেষ পর্যন্ত কিন্তু মনোযোগ সহকারে দেখে নাও। তো দেখো এক নম্বর যে প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ যে বাষ্পমোচন প্রতিরোধক অভিযোজন, এটা দেখা যায় কোথায়? এটা জেরোফাইটসে দেখা যায়। দু নম্বর, অশ্রুতে কোন অ্যান্টিবডি থাকে? প্রিয় বন্ধুরা দেখো আজকের পর্বে আমি তোমাদের এখান থেকে দুটো থেকে তিনটে প্রশ্ন এইচ ডব্লিউ দেবো, তোমরা দাগ নম্বর সহকারে কমেন্টে পরপর লিখবে। যদি না জানো তোমরা অবশ্যই তাও লিখবে, আমি তোমাদের সেই কমেন্টে উত্তরটা কিন্তু দিয়ে দেবো। তো যার মধ্যে প্রথম এইচ ডব্লিউ হচ্ছে এই এক দশমিক দুই, এটা হচ্ছে তোমাদের এইচ ডব্লিউ রাখলাম, অশ্রুতে কোন অ্যান্টিবডি থাকে। আচ্ছা তিন নম্বর ভিএএম, ভিএএম কি? এটা একটা এন্ডোমাইকোরাইজা, ওকে, এন্ডোমাইকোরাইজা, এটা হচ্ছে ভিএএম। মুখ দিয়ে কোন ভ্যাকসিন গ্রহণ করা হয়? পোলিও। বাস্তুতন্ত্র শক্তি প্রবাহ সর্বদা একমুখী। কোন শৈবাল জৈব সার রূপে ব্যবহার করা হয়? নস্টক। আরশোলার শ্বাসযন্ত্রের নাম ট্রাকিয়া। সালোক সংশ্লেষের প্রধান স্থান, সালোক সংশ্লেষের প্রধান স্থান কিন্তু মেসোফিল কলা, পাতার মেসোফিল কলা। গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজ কার উপজাত পদার্থ? দেখো গ্লুকোজ আর এই ফ্রুক্টোজ কিন্তু সুক্রোজের উপজাত পদার্থ। পাটতন্তু এক প্রকার কি? পাটতন্তু এক প্রকার জাইলেম তন্তু। ডিএনএতে শর্করা থাকে কি? ডিএনএতে কিন্তু পেন্টোজ শর্করা থাকে। আর রিকেট কোন প্রদত্ত কোন মৌলের অভাবে হয়? রিকেট কিন্তু ক্যালসিয়ামের অভাবে হয়। আর যদি বলে কোন ভিটামিনের অভাবে হয়? ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। ভিটামিন ই এর অভাবে রাতকানা, বিতে বেরি বেরি, সিতে স্কারভি রোগ হয় এবং ভিটামিন ডিতে হয় রিকেট রোগ। ওকে, এবারে দেখো পরবর্তী তেরো নম্বর প্রশ্ন। দেখো তেরো নম্বর প্রশ্ন রয়েছে ভিটামিন এক প্রকার কি? ভিটামিন এক প্রকার, এটা লিখবে যে খাদ্য, পরিপোষক এবং খনিজ মৌল, সবগুলোই লিখবে। প্রথম জাইলেম ও ফ্লোয়েম কলা দেখা যায়, এই যে এইটা তোমাদের আরেকটা এইচ ডব্লিউ দিলাম, এটাও তোমরা জানাবে এক দশমিক চোদ্দো, যে প্রথম জাইলেম আর ফ্লোয়েম কলা কোথায় দেখা যায়। পনেরো নম্বর, একাধিক পাইরিনয়েড যুক্ত ক্লোরোপ্লাস্ট দেখা যায় শৈবালে। এটা তোমাদের এমসিকিউ পার্টটা কমপ্লিট হলো। এরপরে দেখো বিভাগ খ, এরপরে বিভাগ ক্ষয়ে রয়েছে দেখো একুশটা প্রশ্ন, যার মধ্যে আবার ভাগ দেওয়া রয়েছে, মানে শূন্যস্থান রয়েছে, সত্য মিথ্যা, ঠিক আছে, এক কথায় উত্তর, এরকমভাবে দেওয়া রয়েছে। তো প্রথমে এই যে তোমরা দু দাগে সত্য মিথ্যা দেখতে পাচ্ছ, দুই আর এক করবে। দুইয়ের দুয়ে কী বলছে যে অ্যামাইনো অ্যাসিডগুলি পরস্পর কোন বন্ধনীর দ্বারা যুক্ত থাকে। এটা তোমরা দুইয়ের এই যে দু নম্বরটা দেখছো, এটা তোমরা লিখবে পেপটাইড যে বন্ধনী রয়েছে সেটা। আর একাইনোডার্মার দেহে কিন্তু জল সংবহনতন্ত্র আছে। তিন নম্বর, গ্লুকোজ থেকে গ্লুকোজ ছয় ফসফেট উৎপন্ন হওয়ার সময় ফসফেটের উৎস কী? এটা লিখবে ফসফোরিলেশন, মানে হেক্সানোজিক কিনেজ যে উৎসেচক দ্বারা। ওকে, আর মায়াটম পেশি কোথায় দেখা যায়? এটা হচ্ছে মাছে দেখা যায়, মানে মাছের দেহের মেরুদণ্ডের দুপাশে দেখবে ভি আকৃতির এই মায়াটম পেশি কিন্তু দেখা যায়। চার নম্বরটা। পাঁচ নম্বর বলছে যক্ষা কি? যক্ষা একটা বায়ুবাহিত রোগ, আবার ব্যাকটেরিয়াজনিত রোগও বলতে পারো এটা, ঠিক আছে, যক্ষা একটা বায়ুবাহিত ব্যাকটেরিয়াজনিত রোগ। আচ্ছা, এরপরে রয়েছে তোমাদের বিবৃতি, যে সত্য মিথ্যা নির্ণয় করো, এখানে চারটে দেওয়া রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে পপুলেশন প্রজাতি জন্মহার, এইটা তোমাদের এইচ ডব্লিউ, মানে এই যে মোট তিনটে প্রশ্ন আমি তোমাদেরকে এইচ ডব্লিউ দিলাম, এইটা তোমরা কমেন্টে জানাবে। এবারে আলোক নিরপেক্ষ দশায় গ্লুকোজ উৎপন্ন হয়, এটা কি হবে, সত্য না মিথ্যা? এটা হয়ে যাবে কিন্তু সত্য। কেঁচোর মধ্যে মুক্ত সংবহন দেখা যায়, এটাও হবে সত্য। ন নম্বর প্রশ্ন, বনভূমি পুনঃস্থাপনযোগ্য প্রাকৃতিক সম্পদ, এটা ভুল। দশ নম্বর, ফ্লেমকোষ ফিতাকৃমির রেচন অঙ্গ, এটাও সত্য। এবারে রয়েছে অতি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো আটটা, তো যতগুলো রয়েছে আমি বলে দিচ্ছি, দেখে নাও। তো প্রথম প্রশ্ন রয়েছে এখানে, ট্যাক্সোনমি শব্দটি কে প্রবর্তন করেন? এটা লিখবে এপিডি ক্যান্ডল, ঠিক আছে। পরিপোষক চক্র কি? আচ্ছা, পরিপোষক চক্র হচ্ছে খাদ্যের যেসব জৈব অথবা যে অজৈব উপাদানগুলো রয়েছে যেগুলো জীবের জীবনী শক্তির যোগান দেয়, তাদেরকে একসঙ্গে বলে কিন্তু পরিপোষক চক্র। বারো নম্বর। তেরো নম্বর প্রশ্ন, সিউডোসিলোম কোন পর্বের প্রাণীদের দেহে দেখা যায়? এটা লিখবে অমেরুদণ্ডী, মানে যেমন ধরো জোঁক, কেঁচো, হুক, কৃমি, এগুলো, ঠিক আছে, জেলিফিশ, এইগুলো হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী। চোদ্দো নম্বর কি, নাইট্রোজেন সংবন্ধনকারী একটি মুক্ত ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া। টিটেনাস। এর পরবর্তী পনেরো নম্বর প্রশ্ন দেখো যে হৃৎপিণ্ডের স্বাভাবিক পেসমেকার কোনটি? এটা লিখবে সাইনাস নোড। ষোলো, টিটেনাস রোগের প্রতিষেধক ভ্যাকসিনের নাম হচ্ছে ইমিউনোগ্লোবিউলিন। প্রশ্বাস প্রক্রিয়ায় সাহায্য করে একটা পেশি, মধ্যচ্ছদা বা ইন্টারকস্টাল পেশি। আর রক্ততঞ্চনে কোন খনিজ মৌল সাহায্য করে? এটা ভিটামিন কে লিখবে। লাইকেন নামে উদ্ভিদে কি আন্তঃক্রিয়া দেখা যায়? আর হচ্ছে এইডসের পুরো নাম, এইডসের পুরো নাম লিখে দেবে যে অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। ওকে, তো এটা লিখলে।
এরপরে দেখো পরবর্তী পাতায়, দেখো পরবর্তী পাতাতে এখানে রয়েছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো, এখানেও কিন্তু পাঁচটা প্রশ্ন দেওয়া রয়েছে। তো এটা তোমরা স্ক্রিনশট তুলে নাও, এগুলো তোমরা নিজেরা করে নিও, যদি না পারো অবশ্যই জানাবে, আমি তোমাদেরকে এর একটা পিডিএফ সেট কিন্তু দিয়ে দেবো সমস্ত প্রশ্নের উত্তরগুলো। ওকে, এরপরে বিভাগ গ দেখো, বিভাগ গ রয়েছে দু মার্কসের প্রশ্ন, এগুলো তোমরা দেখে নাও, যদি এর উত্তর প্রয়োজন হয় অবশ্যই জানাবে, তোমাদেরকে পিডিএফটি দিয়ে দেওয়া হবে সমস্ত প্রশ্নের উত্তরগুলো। এরপরে রয়েছে বিভাগ ঘ, এখানে পাঁচ মার্কসের প্রশ্ন রয়েছে, ঠিক আছে। তো এইগুলো তোমরা দেখে নাও। তো দেখো এই যে পাঁচ মার্কসের প্রশ্নগুলো রয়েছে, চারের দুইয়ে রয়েছে কি সালোক সংশ্লেষকে জারণ বিজারণ প্রক্রিয়া বলে কেন, দিয়ে এর সালোক সংশ্লেষে ক্লোরোফিলের ভূমিকা, হ্যাঁ সালোক সংশ্লেষে আলোক দশার উৎপন্ন পদার্থগুলো কী কী, এইগুলো রয়েছে। অথবা আবার প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা প্রশ্নের সাথে দেখো অথবা দেওয়া রয়েছে। তো এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু করতে হবে, যার প্রত্যেকটার মান পাঁচ মার্কস করে দেওয়া রয়েছে। তো এগুলো তোমরা করে নিও। আর অবশ্যই আজকের পর্ব যদি তোমাদের ভালো লাগে একটি লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো। আর সমস্ত প্রশ্নের উত্তর তোমরা কিন্তু পেয়ে যাবে পরবর্তী পর্বের মাধ্যমে। Thank you.